Hello everyone, this is Dinal Mahmood Rafi in front of you. I'm one of the faculty members of HEXA'S Zindabazar. আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য। আপনারা জানেন যে রিসেন্টলি hexas zindabazar থেকে writing task two plus speaking suggestion book, এই দুইটা বই শেয়ার করা হয়েছে। তো এই জায়গায় এই দুইটা বই রিলিজ করার ক্ষেত্রে hexas zindabazar সবচেয়ে বেশি যার কন্ট্রিবিউশন, আজকে মূলত তাকে নিয়েই আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। স্যার, আপনার পরিচয়।
My name is Kashem. I'm working as a faculty member of HEXA'S Zindabazar branch.
আমার কিছু কোয়েশ্চেন্স আছে, যে কোয়েশ্চেন্স গুলো আমরা স্যারকে করতে যাচ্ছি। স্যার, আপনি যে বই রিলিজ করেছেন, এই বইয়ে রাইটিং টাস্ক টু তে প্লাস স্পিকিং এরও তো বই আপনি সাজেস্ট করছেন সবাইকে কালেক্ট করার জন্য, এখন এই বইগুলো থেকে ফিডব্যাক কেমন পাচ্ছেন?
আহ, আলহামদুলিল্লাহ, যতটুকু আসলে আশা করেছিলাম তার থেকে বেশি পাচ্ছি। আপনার জানুয়ারি টু এপ্রিল স্পিকিং এর যে সাজেশন ছিল, বাট আলহামদুলিল্লাহ আহ, প্রচুর পরিমাণ আমরা সাড়া পেয়েছি। এটা শুধু sylhet নয়, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে তারা এটা নিয়ে উপকৃত হয়েছে। এক্সামে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট এই টপিক থেকে আসলে কমন পড়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা স্যাম্পল আনসার ছিল, Ideas নিতে অনেকে অনেকের সুবিধা হয়েছে।
হুম।
পাশাপাশি এটা বাংলাদেশ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যে তথ্যগুলো দেওয়া হয়েছে এটা আমাদের দেশ ভিত্তিক, যখন অনেকে পড়তে সুবিধা হয়েছে। আপনি যখন অপরিচিত কোনো বিষয় নিয়ে আপনি ডিসক্রাইব করবেন, এতে আপনার ডিফিকাল্টিজ ফেস করতে পারেন। অনেক সময় মিডলে গিয়ে অনেকে স্টাক হয়ে যায়। বাট আমার বিশ্বাস এই বইটা পড়লে কোনো প্রবলেম হবে না। রাইটিং এ আলহামদুলিল্লাহ এখন আসলে যে যত বেশি পড়বে, এটা যে কোনো ভাবে একটা কাকতালীয় ভাবে হোক টপিক কমন পড়ার একটা চান্স থাকে। আর আমি যে রাইটিং টাস্ক সাজেশন বইটা বানানো হয়েছে, আলহামদুলিল্লাহ এটা রিসেন্ট টপিক, এটা রিসেন্ট টপিক হয়েছে। এবং আপনারা জানেন যে রাইটিং IELTS এক্সামে যে কোয়েশ্চেন গুলো হয় বা রাইটিং টাস্ক যে কোয়েশ্চেন গুলো হয়, এগুলো কিন্তু আসলে বিগত আপনার চার পাঁচ বছরের যে কোয়েশ্চেন গুলো ছিল এগুলো দিয়ে আসলে সাধারণত কোয়েশ্চেন গুলো বানানো হয়। তেমন মনে হয় রিসেন্ট টপিক গুলো যদি আপনি ভালো করে পড়েন বা একজন ছাত্র হিসেবে ভালো করে পড়ে, Ideas তাকে হেল্প করবে এবং কিছু রিলেভেন্ট টপিক সে উনি উনি পাবেন, তো এটা হেল্প করছে।
এই বইয়ের কিছু সিগনিফিক্যান্ট ফিচার্স যদি মেনশন করতেন একটু।
আহ, আমি আসলে যেহেতু হেক্সাসের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক এবং প্রচুর মানুষের সাথে আমার কাজ করার সৌভাগ্য আলহামদুলিল্লাহ আমার হয়েছে, তো আমি অনেক জিনিস ফোকাস করেছি এবং দেখেছি আসলে ওনাদের আসলে প্রবলেম গুলো আসলে কোন জায়গায়। তো আমি দেখেছি অনেকে Ideas এর প্রবলেম, অনেকে ইন্ট্রোডাকশনের প্রবলেম, কনক্লুশনের problem, but body one and body two তে লিখতে কোনো প্রবলেম নেই, কারণ Ideas যখন আপনার থাকবে তো লিখতে কারো কোনো অসুবিধা হওয়ার কথা না। তো ওই পারপাসে আমার আসলে তৈরি করা বা এই বইটা নিয়ে আসলে কাজ করা, এটা কাজ করতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ সময় দিতে হয়েছে। আহ, সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার হেক্সাসের ফ্যাকাল্টি, আমাদের বিশাল একটা টিম আছে এবং ওনার প্রচুর পরিমাণ অবদান রেখেছেন, আমাকে অনেক ইন্সপায়ার করেছেন। আপনি নিজে আসলে এই বইটা প্রুফ চেকিং করেছেন, তো আপনাকেও আসলে অসংখ্য ধন্যবাদ।
তো আমার মনে হয় এই বইটা যদি একজন ছাত্র এবং ছাত্রী সে পড়ে, আইডিয়াসে ওনার কোনো প্রবলেম হবে না, কারণ সেখানে ইন্ট্রোডাকশন, কনক্লুশন, পাশাপাশি আইডিয়াস, আবার আরো আমি কিছু জিনিস অ্যাড করেছি, simple, complex and compound. Students অনেকটা টেনশন থাকে যে কমপ্লেক্স সেন্টেন্স লেখা উচিত, তো কিভাবে লেখা উচিত, মানে হচ্ছে লিঙ্কার্স গুলো প্রপারলি ইউজ করতে পারেন না, বাট এখানে সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, বাট ইউজ করতে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
শিক্ষার্থীদের একটা কমন কোয়েশ্চেন হচ্ছে এই বই নিয়ে, স্যার এই বই থেকে আমাদের ওনার রেগুলার বেসিস কয়টা টপিক পড়া উচিত আর কিভাবে ইফেক্টিভ ওয়েতে এই বই থেকে প্র্যাকটিস করা যায়?
প্র্যাকটিসের অনেকগুলো ওয়ে আছে, বাট আমার মনে হয় স্পেসিফিক ওয়েতে যদি আপনি এটা কাজ করতে পারেন, এটা প্রচুর পরিমাণে হেল্প করবে। তো আমি সাজেস্ট করবো প্রত্যেক দিন মিনিমাম হলে অন্তত পাঁচটা টপিক পড়াশোনা করা উচিত। আপনি রিডিং পড়েন, পাশাপাশি আপনি লিখেন। যত আপনি বেশি লিখবেন তত আপনার বেশি মনে থাকবে। মানুষের মেমরি অনেক সময় সবাই সেম থাকে না, অনেক আছে লিখলে মনে থাকে, অনেক আছে পড়লে মনে থাকে। তা আপনি যখন লিখবেন আপনার স্পেলিংটাও ঠিক থাকবে, অনেক আছে স্পেলিং মিস্টেক, সো দেখা যাচ্ছে এটা হেল্প করছে। আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, আপনি পড়তেছেন রাইটিং, কিন্তু এটা হেল্প করছে আপনাকে রিডিং, কারণ রিডিং এর কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ কোয়েশ্চেন পড়তে হয়, তো এতে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা আপনার অনেক হাই থাকে বা হেল্প করে। আবার সিমিলার হচ্ছে আপনার স্পিকিং পার্ট থ্রি, যখন আপনাকে লং কোয়েশ্চেন করা হবে অনেক সময় দেখা যাচ্ছে মনে থাকে না, তো প্রচুর কোয়েশ্চেন করার কারণে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা হাই হচ্ছে, বুঝতে সুবিধা হচ্ছে, তো স্পিকিং এটা হেল্প করছে। তো that means আমি পড়তেছি রাইটিং, বাট আদার মডিউল আমাকে এটা হেল্প করছে।
যেহেতু ব্রেইনস্টর্মিং এর অনেকগুলো আইডিয়া আপনি শেয়ার করেছেন, তো পার্ট থ্রিতে তো আমাদের লজিক উপস্থাপন করা লাগে, তো ওই জায়গায় মনে হয় ওই কথা বলার ক্ষেত্রে আমরা আমাদের আইডিয়াস এর মাধ্যমে কথাটা অনেক লেন্দি করতে পারবো যদি এই বইটা follow করি।
জি, definitely.
Thank you sir for being here.
Thank you very much.
Dear students, তো এতক্ষণ যাবত আমরা স্যারের কথা থেকে যেটা স্পষ্টভাবে বুঝতে পারছি যে শুধুমাত্র একটার পর আরেকটা স্যাম্পল আনসার পড়ে গেলেই হবে না, মূলত এই জায়গায় লেখার প্রতিও কিন্তু আমাদের ফোকাস দিতে হবে। মানে অন রেগুলার বেসিস স্যার বলেছেন যে পাঁচটা টপিক আমরা পড়বো, প্লাস যে আইডিয়াস আছে মানে আপনার কাছে কনভেনিয়েন্ট যেগুলা মনে হয় ওইগুলা যাতে আমরা লিখে রাখি আলাদাভাবে, তখন এটা আমাদেরকে অনেক বেশি হেল্প করবে। আর আপনারা অনেকেই হয়তো এই বই নিয়েছেন, স্পিকিং এর প্লাস রাইটিং Task two এর বই, তো এগুলা পড়াশোনা করে আপনারা কতটুকু বেনিফিটেড হচ্ছেন ওইটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর বিশেষ করে যারা যারা এই বইটা নিয়েছেন একটু কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।